আমরা AND Gate নিয়ে আলোচনা করব। AND Gate কাকে বলে? যে গেটে একের অধিক ইনপুট থাকবে, একটি মতো আউটপুট পাওয়া যায়, তাকে AND Gate বলে। AND গেটটা কীরকম? এরকম, আর একটি আউটপুট, এখানে ইনপুট যদি আমরা তিনটে দেই তাহলে এ বি সি, এটা এক্স দিলে আউটপুটে কি, এটা কিসের মতো কাজ করে? গুণ করার মতো। তাহলে এ বি সি মানে গুণ করার মতো কাজ করবে। এটা হচ্ছে আমাদের AND গেটের লজিক সার্কিট। এখন যে কোনো একটা ইনপুট যদি জিরো হয় আউটপুট জিরো হবে, সকল ইনপুট ওয়ান হলে আউটপুট ওয়ান হবে। এর সত্যক সারণীটি হবে তিন ইনপুট বিশিষ্ট। এটা হচ্ছে আমাদের সত্যক সারণী। এটা ধরেন ইনপুট, এটা হচ্ছে আউটপুট, এখানে হচ্ছে A B C, A B C, R output ধরেন এক্স। তাহলে ঘর কয়টা হবে? আটটা, কারণ দুইয়ের ওপর তিন ইনপুট দিলে কত হয়? আট হয়। বাইনারি দুইয়ের ওপর তিন তিন দিলে আট হয়। তাহলে কয়টা হবে? চারটে জিরো, চারটা ওয়ান, দুইটা জিরো, দুইটা ওয়ান, দুইটা জিরো, দুইটা ওয়ান, একটা জিরো, একটা ওয়ান, একটা জিরো, একটা ওয়ান, একটা জিরো, একটা ওয়ান, একটা জিরো, একটা ওয়ান। মানে এটা আটটা ঘর কিভাবে হলো? তিন ইনপুট হলে দুইয়ের ওপর তিন, মানে বাইনারি দুইয়ের ওপর তিন মানে আট, এই জন্য আটটা ঘর। প্রতিটাকে আবার দুই ভাগ দুই ভাগ করে বিভাগ করতে হবে। তাহলে এখানে শর্ত হলো কি, যে কোনো একটা ইনপুট যদি জিরো হয় আউটপুট জিরো, তার মানে প্রতিটা ঘরে যে কোনো না যে কোনো জিরো আছে, তাহলে আউটপুট এখানে জিরো। সকল ইনপুট ওয়ান হলে আউটপুট ওয়ান। এখানে আমাদের AND গেটের ক্ষেত্রে হচ্ছে যে কোনো একটা ইনপুট যদি ওয়ান জিরো হয় আউটপুট হবে জিরো, আর সকল ইনপুট ওয়ান হলে আউটপুট হবে ওয়ান।